গোপন কথা কইয়া যামু আজকে রে, কিছু গোপন কথা কইয়া দিমু আজকে। ভাইরা, এই যে একটা গাছ দেখতাছুন, এই গাছটার নাম হইল, গ্রামের ভাষায়, আঞ্চলিক ভাষায় কয় কুড়িশল গাছ, কিন্তু এই গাছটা বইয়ের ভাষায় নাম হইল কুরছি গাছ। এই কুরছি গাছের এই যে আপনারা এই ছাল উঠাইয়া, চামড়া উঠাইয়া ভিজাইয়া, আম গাছের ছাল এবং গজারি গাছের ছাল ভিজাইয়া খাইলে আমাশা রোগ ভালো হয়। আমাশার রোগীদের পেটে বিষ বেদনা, আমাশার রোগীদের পেটে বিষ বেদনা, খেয়াল না রাখিলে নষ্ট হবে বিছানা, আমাশার রোগীদের পেটে বিষ বেদনা। আচ্ছা ভাইয়েরা, এই গাছটা যখন বড় হয় তখন এই গাছে ফুল হয়। ফুল ধরলে ফুলের ভিতরে লম্বা একটা বিচি থাকে, সেই বিচিটার নাম হইল কুরছি। এই বিচি শুকাইয়া চূর্ণ কইরা বা ফাঁকি কইরা খাওয়ার পরে স্ত্রী সহবাস বা ধ্বজভঙ্গ রোগ ইত্যাদি ভালো হয়। স্ত্রী সহবাসে দীর্ঘ সময় পাওয়া যায়। অবশ্যই আপনারা এই গাছের বিচি সংগ্রহ করবেন। গেদা তোর চাচি কেন কথা কয় না, চাচির কি চাচারে পছন্দ হয় না? গেদা তোর চাচি কেন কথা কয় না, গেদা তোর চাচি কেন কথা কয় না, চাচির কি চাচারে পছন্দ হয় না? গেদা তোর চাচির কি চাচারে পছন্দ হয় না, চাচি কেন কথা কয় না?